Kalyani ইউনিভার্সিটির বিএ জেনারেল 3rd semester ইংলিশের কম্পালসারি পেপারের পরীক্ষা আজকে ছিল। তো তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র দেখে নাও, আর তোমাদের কতগুলো ঠিক হলো সেই উত্তরগুলো তোমরা একবার মিলিয়ে নাও। তোমাদের মোট কিন্তু 30টা প্রশ্নের উত্তর করতে হয়েছে। তোমাদের মোট 35টা প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে 30টার উত্তর করতে হয়। তো এমসিকিউ টাইপ সমস্ত প্রশ্ন উত্তরগুলো, তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তরগুলো মিলিয়ে নাও। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Lucy's house is located beside the, লুসির বাড়িটা কোথায় ছিল, কিসের পাশে? উত্তর হয়ে যাবে স্প্রিং অফ ডাব, ডাব নদীর পাশে। পরের প্রশ্ন দেখো, During which event was Prayer Before Birth written? তো প্রেয়ার বিফোর বার্থ এই কবিতাটি লেখা হয়েছিল কোন ঘটনার সময়? উত্তর ওয়ার্ল্ড ওয়ার টু, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। পরের প্রশ্ন, Rhyme scheme of Shall I Compare Thee is, Shall I Compare Thee এই কবিতার যে ছন্দ সেটা কি? উত্তর হয়ে যাবে A B A A B A B C D C D E F E F G G, এটা হবে উত্তর। পরেরটা, Rhyme scheme of On His Blindness is, On His Blindness এই কবিতার যে ছন্দ সেটা কি? উত্তর হয়ে যাবে A B B A A B B A C D C D A B B A A B B A C D C D C C D C. পরেরটা, ফর জিবি শ, জিবি শর মতে কি? There is no such person and there never can be any such person, যে জিবি শর মতে ফ্রি পারসন বলে কেউ হয় না, কোনো ব্যক্তিই কিন্তু ফ্রি নয় বা স্বাধীন নয়। পরের প্রশ্ন, In the play The Rising of the Moon by Lady Gregory, the surgeon starts off valuing. তো The Rising of the Moon এই নাটকে লেডি গ্রেগরির লেখা যে রাইজিং অফ the মুনের the surgeon, surgeon কী করেছিল? স্টার্টস ভ্যালুইং, কোনটাকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছিল? উত্তর হয়ে যাবে his country Ireland above his duty to his job, তার কাজের থেকে তিনি তার দেশের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছিলেন। পরেরটা, What is the amount the authorities put as prize money for the head of the escaped prisoner? তো সেই পলাতক বন্দির জন্য কত টাকা পুরস্কার নির্ধারণ করা হয়েছিল? উত্তর 100 পাউন্ডস, অর্থাৎ 100 পাউন্ড নির্ধারণ করা হয়েছিল। তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পিডিএফের থেকে এসেছে। তোমরা যারা যারা কম্পালসারি ইংলিশের এলসিসি পেপারের পিডিএফ নিয়েছিলে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পিডিএফের মধ্যে আছে। তো দেখো পরের প্রশ্ন, What type of slavery is there in choosing a father figure for our society? আমাদের সমাজের জন্য ফাদার ফিগার, দেশের যে জাতির যে জনক, তাকে বাছাই করা কোন ধরনের দাসত্ব? উত্তর সেটা হয়ে গেল ম্যানমেড স্লেভারি। পরেরটা, Which laws restrict our freedom in a civilized society? তো আমাদের যে সভ্য সমাজে কোন নিয়মগুলো আমাদের বাধা দেয় স্বাধীন হওয়ার জন্য? উত্তর হয়ে যাবে law of constitution, law of labour, law of freedom, অর্থাৎ অল অফ the above, সবগুলোই হবে।
পরেরটা, Do not let the man who is beast or who thinks he is dash come near me. তো এটা একটা কবিতার লাইন রয়েছে, তো এটা এই জায়গাটায় বসবে গড, মানে যেই ব্যক্তি নিজেকে পশু অথবা ভগবান বলে মনে করে। পরেরটা, What does the speaker mean, oh the difference to me? The difference to me এর দ্বারা কি বোঝাচ্ছে? উত্তর হয়ে যাবে the speaker feels sadness and loss due to Lucy's passing. Lucy মারা যাওয়ার কারণে তার যে দুঃখ, সেই দুঃখটা প্রকাশ করেছে। পরেরটা, Half hidden from the eye, চোখের থেকে অর্ধ গোপন। তো হাফ হিডেন কি রয়েছে, চোখের থেকে কি গোপনে রয়েছে? উত্তর হয়ে যাবে ভায়োলেট অ্যান্ড লুসি বোথ, এই দুজনেই, দুটোই। পরেরটা, What does tall walls wall me symbolize? তো উঁচু উঁচু দেওয়াল আমাকে ঘিরে রয়েছে, এটা কিসের প্রতীক? উত্তর হয়ে যাবে the sense of confinement, অর্থাৎ বন্দি করার প্রতীক, বন্দিত্বের প্রতীক। পরেরটা, Lucy's disease made a difference to, লুসির যে মৃত্যু সেটা কার, মানে কাকে প্রভাবিত করেছে? উত্তর হয়ে যাবে the poet, কবিকে প্রভাবিত করেছে। পরেরটা, Which one of this is not a plea from the first line of a stanza of Prayer Before Birth? তো প্রেয়ার বিফোর বার্থ কবিতায় প্রত্যেকটা স্ট্যাঞ্জায় একটা করে অনুরোধ করা হয়েছে, তো অনুরোধের মধ্যে কোনটা ছিল না? উত্তর হয়ে যাবে বি নম্বরেরটা, রিলিজ, এটা ছিল না। পরেরটা, Which phrase is repeated throughout the poem? সারা কবিতা জুড়ে কোন ফ্রেজটা, কোন বাক্যাংশটা বারবার ব্যবহৃত হয়েছে? উত্তর হয়ে যাবে I am not yet born, আমার এখনও জন্ম হয়নি এটি। পরেরটা, For the dash that in me the world shall commit, এটাও কবিতার লাইন দিয়েছে, এই কবিতার লাইনের মধ্যে এটা হয়ে যাবে সিন্স, মানে পাপ। পরের প্রশ্ন, Lucy is compared to a star in respect of, লুসিকে একটি নক্ষত্রের সঙ্গে তুলনা করা হয়েছে কোন পরিপ্রেক্ষিতে? উত্তর হয়ে যাবে ফেয়ারনেস, অর্থাৎ সৌন্দর্যের পরিপ্রেক্ষিতে। পরেরটা, In which line of the poem Wordsworth identify she? তো শি মানে লুসিকে ওয়ার্ডসওয়ার্থ কোন লাইনে আইডেন্টিফাই করেছেন? উত্তর হয়ে যাবে 10th line, দশম লাইনে। পরের প্রশ্ন, Thou art more lovely and more temperate, the word thou refers to. এখানে দাও, এই দাও মানে তুমি, তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর the poets friend, কবির বন্ধুকে বোঝানো হয়েছে। পরেরটা, After receiving the doll's house what do the girls plan to do at school? সেই ডলস হাউসটা পাওয়ার পর স্কুলের মেয়েরা কি করবে ভেবেছিল? উত্তর boast about the doll's house, boast about the doll's house, এই ডলস হাউস নিয়ে সে অহংকার করবে বলে। পরেরটা, The rising of the moon is symbolic of, তো রাইজিং অফ the moon এটা কিসের প্রতীক? উত্তর হয়ে যাবে Irish uprising against the British, ব্রিটিশদের বিরুদ্ধে আয়ারল্যান্ডের মানুষদের যে প্রতিবাদ তার প্রতীক। In Wordsworth poem Fresh as a Rose is an example of, fresh as a rose, তো এই অ্যাজ রয়েছে, অ্যাজের দ্বারা এটা কী বোঝাচ্ছে? এটা হচ্ছে একটা সিমিলি। পরেরটা, The expression summer's edge is suggestive, summer's ইজের দ্বারা কী বোঝাচ্ছে? উত্তর হচ্ছে ব্রিভিটি অফ the summer, মানে গ্রীষ্মকালের সংক্ষিপ্ততা। The darling birds are shaken by, Winds in, বলছে যে প্রিয় ফুলের কুড়িগুলো সেগুলো ঝরে যায় কোন মাসে? উত্তর আসবে মে মাসে। পরেরটা, What kind of complexion does the sun have? সূর্যের যে আভা সেই কালারটা কী রঙের? সেটা হচ্ছে গোল্ডেন, সোনালি রঙের আভা। পরের প্রশ্ন, Rough winds in summer's days destroy, তো যে ঝোড়ো হাওয়া গ্রীষ্মের দিনে ঝোড়ো হাওয়া কী করে? উত্তর হয়ে যাবে কোনগুলোকে নষ্ট করে দেয়? উত্তর হয়ে যাবে বাডস, অর্থাৎ ফুলের কুড়িগুলিকে নষ্ট করে দেয়। পরের প্রশ্ন, Shall I compare thee to a summer's day is written by, তো শ্যাল I compare দি এটা কে লিখেছেন, এই কবিতাটির লেখককে? তো দেখো প্রত্যেকটাই কিন্তু উইলিয়াম শেক্সপিয়ার রয়েছে, কিন্তু বানানগুলো কিন্তু একটা এদিক ওদিক রয়েছে। তো তোমাদের সঠিক বানানটা লিখতে হবে। সঠিক বানান হবে এটা WI William Shakespeare, WILLIAMSHAKESPEARE, William Shakespeare, এই বানানটা তোমার ঠিক হবে। পরেরটা, Who is the poet of On His Blindness? On His Blindness এই কবিতার কবিকে? উত্তর হয়ে যাবে কবি হলেন জন মিল্টন। জন মিল্টনের লেখা অন his blindness. পরেরটা, What kind of poem On His Blindness is? On His Blindness এটা কী ধরনের কবিতা? উত্তর হয়ে যাবে এটা হচ্ছে একটা সনেট, অর্থাৎ 14 লাইনের কবিতা। পরেরটা, 14 line of a Shakespeare sonnet are divided into, তো শেক্সপিয়ারের যে সনেটটা রয়েছে সেটাকে 14 লাইনের সনেট সেটাকে যে ভাগ করা হয়েছে ভাগগুলো কী কী? উত্তর এটা সি এরটা হয়ে যাবে 3 quatrain and a concluding couplet, তিনটে স্তবক রয়েছে এবং একটা দু লাইনের কাপলেট রয়েছে। পরেরটা, Freedom by G.B. Shaw is, GB শয়ের লেখা ফ্রিডম এটা কি? এটা হচ্ছে একটা অ্যান এসে, একটা প্রবন্ধ। পরের প্রশ্ন, On His Blindness laments the, তো অন his ব্লাইন্ডনেসে ল্যামেন্ট বিলাপ করা হয়েছে কিসের? এটা হচ্ছে ব্লাইন্ডনেস অফ মিল্টন, অর্থাৎ মিল্টন যে অন্ধ হয়ে গিয়েছিলেন তার জন্য। পরেরটা, What is the meaning of the word untrodden? Untrodden এর অর্থ কি? আনট্রোডেন হচ্ছে হিডেন। পরেরটা, Fair as a star, fair as a star is an example of, তো ফেয়ার অ্যাজ এ স্টার এসে কিসের উদাহরণ? তো এটাও অ্যাজ রয়েছে, দেখো অ্যাজ থাকলে কিন্তু সেটা সিমিলি হয়। তো তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর ঠিক হলো তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা পিডিএফ কপি সংগ্রহ করেছো আশা করি তোমরা ওর মধ্যে থেকে অবশ্যই সমস্তটা কমন পেয়েছো। আর তোমরা ফোর্থ সেমিস্টারে যদি কোনো বিষয়ে সাজেশনের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, তোমাদের কিন্তু খুব শীঘ্রই সমস্ত সাজেশনগুলো রেডি করা হবে এবং তোমাদের সেগুলো দেওয়া হবে। তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।